অনেক নেতাকর্মী তারা রাস্তায় বসে পড়েছেন। দীর্ঘক্ষণ তারা অপেক্ষা করছিলেন বেগম খালেদা জিয়াকে একটি নজর দেখার জন্য। সেই মাহেন্দ্র ক্ষণ কিন্তু ইতিমধ্যে অতিক্রম হয়েছে। বেগম খালেদা জিয়াকে সুষ্ঠুভাবে বেগম ফিরোজায় কিন্তু আনা সম্ভব হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বেগম খালেদা জিয়াকে ফিরোজার বাসভবনে খুবই খুবই যত্ন সহকারে তাকে সেখানে নেওয়া হচ্ছে। সাথে রয়েছেন তার দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান এবং আরেক পুত্রবধূ সৈয়দা শর্মিলা রহমান। তারা কিন্তু খুবই নিবিড় যত্নের সহকারে তাকে বাসভবনে সেখানে নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে বেগম খালেদা জিয়া অনেকটাই মানসিক সুস্থ এবং শারীরিক বেশ সুস্থ হয়ে তিনি হেঁটেই কিন্তু তার যে বাসভবন ফিরোজায় সেখানে কিন্তু যাচ্ছেন।